বন্ধুরা, আজকে আমরা দেখব যে লগের ভিতরে যদি তার ভিত্তি এবং যে সংখ্যাটা থাকে সেটি যদি মিলে যায় তাদের মান কেন এক হয়, অথবা বলতে পারি যে a ভিত্তিক লগ এ এর মান কেন এক হয়। এটি বুঝতে হলে আমাদের দুটি খুবই ছোট্ট কনসেপ্ট মাথায় রাখলেই হবে, বুঝলে হবে। তোমাদের প্রথমত যেটি বুঝতে হবে যে আসলে লগ কি করে, কি বের করে, এবং দ্বিতীয় প্রশ্ন যে এই যে আমরা এই জায়গায় লগ লিখলাম যে ভিত্তিক লগ এ, এটা কি বলতে চাচ্ছে। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল যে লগ কি বের করে, আসলে লগ পাওয়ার বের করে। আমি বোঝাবো যে কিভাবে এটি পাওয়ার বের করে। তো আমাদের যে দ্বিতীয় প্রশ্নটি ছিল a ভিত্তিক লগ এ, তো এটা উদাহরণের মাধ্যমে বুঝি যে আমরা যদি লিখি যে 2 + 3 সমান কত হয়, তো আমরা কিন্তু এটার একটা মিনিং বুঝি যে 2 আর 3 যোগ করলে 5 হয়। এটা কিভাবে হয়, যে আমরা যদি একটা সংখ্যা রেখা অঙ্কন করি তাহলে যদি এটি মূল বিন্দু হয় এবং ডান পাশে 1 2 3 4 5 6 7 এভাবেই ইনফিনিটি পর্যন্ত, এবং এই পাশে আমাদের বাম পাশে আছে নেগেটিভ নাম্বার ইনফিনিটি পর্যন্ত, নেগেটিভ ইনফিনিটি পর্যন্ত। তো এই জায়গা থেকে যদি আমি আমার যে প্রথমে যে 2 ছিল, এই যে 2, এই 2-এর জন্য আমরা প্রথম 2 ঘর যাই, মানে 0 থেকে এই 1 2, এবং আমাদের যে পরবর্তীতে 3 ছিল অর্থাৎ প্লাস 3, তাহলে আমরা ডান দিকে যাব, বাম দিকে আর ফেরত আসবো না। পরবর্তী আমাদের যে 3 আছে এই 3-এর জন্য আমরা আরও 3 ঘর যাবো ডান দিকে। তাহলে আমাদের আগে ছিল 2, 2 থেকে যদি আরও 3 ঘর যাই, 1 2 3, এটা হচ্ছে 5। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি যে টোটালি আমরা কয় ঘর গেলাম, 5 ঘর গেলাম 0 থেকে। এইভাবে হচ্ছে 2 + 3 = 5 হয়। যে বুঝলাম যে এটি কীভাবে হয়। আসলে লগ যে এভাবে লিখলাম এটি দ্বারা কি বোঝাতে যাচ্ছে, তো এটি আর কি বুঝবো আমরা এখন। তারপরে আমরা দেখবো যে এটির a ভিত্তিক লগ এর মান কেন 1 হয়। তো এই জায়গায় একটা উদাহরণ দেখতে পাচ্ছি, 3 ভিত্তিক লগ 9 সমান এক্স, যে এটি বোঝাতে চাচ্ছে যে 3-এর ভিত্তিক বা পাওয়ার কত হলে এর মান 9 হয়। আমি আগে বলেছি যে লগ দ্বারা কী বের করা হয়, পাওয়ার বের করা হয়। এই জায়গায় আমাদের যে এক্সটা আছে এই এক্সটা কিন্তু পাওয়ার, অর্থাৎ এটা দ্বারা বোঝাতে চাচ্ছে যে 3 এর পাওয়ার এক্স হলে 9 হয়। ভেঙে লিখি তাহলে আমরা এই বাম পাশের এইভাবে লিখতে পারি 3 ভিত্তিক লগ 9 ইকুয়াল এক্স। এর অর্থ কি, এটি বলতে চাচ্ছে কি যে 3-এর ভিত্তি বা পাওয়ার কত হলে এর মান, অর্থাৎ 3-এর পাওয়ার কত হলে এর মান 9 হয়। তো আমরা জানি যে 3 গুণ 3 সমান 9, অর্থাৎ কয়টা 3 গুণ আকারে আছে? দুইটা 3 সমান 9 হয়। তাহলে আমরা এই জায়গা থেকে সহজে বলতে পারি এক্স এর মান কত? এক্স এর মান 2। তো আমাদের এই জায়গায় উত্তর হচ্ছে 2। 5 ভিত্তিক লগ 1 to 5 সমান এক্স, এটি বোঝাচ্ছে যে 5-এর পাওয়ার কত হলে এর মান 125 হয়। তো আমরা কি জানি যে 5 গুণ 5 সমান 25, এই 25-এর সাথে যদি আবার আরেকটা 5 যদি গুণ দিই তাহলেই 125। তো আমাদের এই জায়গায় কয়টা 5 লাগলো? একটা, দুইটা, তিনটা। আমাদের এই 5 গুণ 5 গুণ 5 সমান 125। তো এই জায়গা থেকে আমরা কি বলতে পারি যে 5 কয়টা আছে আমাদের? তিনটা। কীভাবে আছে? গুণ আকারে আছে, অর্থাৎ 5 টু the পাওয়ার 3 সমান 125। তো আমরা এই জায়গা থেকে কি বলতে পারি যে 5-এর পাওয়ার যদি 3 হয় তাহলেই 125 সম্ভব, অর্থাৎ এই জায়গায় আমাদের এক্সের মান 3। আমাদের উদাহরণটা এমন হয় যে এটি সমান লিখতে পারি যে 5-এর পাওয়ার কত হলে এর মান 5 হয়। তো আমরা জানি যে কোনো কিছুর পাওয়ার যদি 1 হয় তাহলে সেটাই, অর্থাৎ এই জায়গা থেকে কি লিখতে পারি যে আমাদের এই যে এক্সের মান এটা হচ্ছে 1 হবে। এ ভিত্তিক লগ এ সমান কত? এইটা দ্বারা কি বোঝাতে যাচ্ছে যে এ এর পাওয়ার কত হলে এর মান এ হয়। তো আমরা কি জানি যে এর পাওয়ার যদি এ 1 হয় তাহলে এর মান এ হবে, এর পাওয়ার যদি 1 হয় তাহলে এর মান এ হবে, কারণ কোনো কিছুর পাওয়ার 1 মানে সেটাই থাকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এ ভিত্তিক লগ এ এর মান কেন 1 হয়। সেই জন্য এই জায়গায় লিখছি যে লগের ভিত্তি আর সংখ্যাটা মিলে গেলে তার মান 1 হয়। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।